প্রবাসী বাবার মৃত্যুর সংবাদ পাওয়ার পর থেকে বাকরুদ্ধ হয়ে পড়েছে পরিবার সহ প্রতিবেশীরা। বাবাকে দেখতে পাবো কি? মেয়ে হোসনে আরা সহ শিশু সন্তানদের কান্না যেন কিছুতেই থামছে না। প্রবাসী বাবার মৃত্যুর সংবাদ পাওয়ার পর থেকে বাকরুদ্ধ হয়ে পড়েছে পরিবার সহ প্রতিবেশীরা।
প্রতিদিন সারাদিন না খেয়ে থেকে পার্কে যাই একটা করে রুটি নিয়ে খাইয়েছে আমার আব্বু। 3 মাস একই কাপড়ে ছিল সে, মানুষের গামছা ছায়া ছায়া গোসল করেছে, আবার সেই একই জামা কাপড় পরেছে। কোনোদিন কইনি আমার আব্বু যে এত কষ্ট তার হয়েছে।
পরিবারের সুখের আশায় 2 বছর 4 মাস আগে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার তত্তিপুর গ্রামের আলাউদ্দিন মোল্লার ছেলে আক্কাস আলী।
এই এক কাপড়ই ঘুরে বেড়াইছে 3 মাস, খাওয়া না দাওয়া না, খুব কষ্ট হয়েছে। তারপরে সেই করেছে। এইভাবে কষ্ট করার পরে চুরিতে এই কাজ কাম করে তার এই সংসারটা কোনো রকম সংসারটা চলতো।
এদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই যে তারা তার পাশে দাঁড়াবে। এবার ছেলেটাও অত উপযুক্ত না যে সংসারের হাল ধরবে।
থাকার পরে এখন এসে একটু দাঁড়ানোর পথে এসে এখন এসে মৃত্যুবরণ করেছে।
যাওয়ার 3 মাস পর থেকে অবৈধভাবে প্রবাস জীবন কাটাতে থাকে। অনাহারে অর্ধাহারে কেটেছে জীবনের অনেকটা সময়। গত বুধবার রাতে বুকে ব্যথা নিয়ে স্ত্রী সুরাইয়ার সাথে শেষ কথা হয় তার।
অবৈধভাবে কাজ করে, ঠিকমতো বেতন পায় না, কোনো রকম যা দেয় আমার সংসার চলে না। এইভাবে চলতে চলতে এই 2 বছর 4 মাসে আইয়েছে। এই মাসটাই আমার কয়টা টাকা দিল।
এদিকে প্রবাসী আক্কাস আলীর বাবা আলাউদ্দিন মোল্লাও গত 3 মাস আগে মৃত্যুবরণ করেছেন।
বাবা মারা গেছে 3 মাস আগে, আর ছেলেটা মারা গেল আজ 2 দিন। কিন্তু ওদের অবস্থা এখন খুবই খারাপ, চলার কোনো গতি নেই।
ধার দেনার সংসারে স্ত্রী সুরাইয়া 2 ছেলে এক মেয়েকে বুকে আঁকড়িয়ে বাকিটা জীবন পাড়ি দিতে হবে এ চিন্তায় বিভোর।
যে আমি কব যে মনি তুমি ভালো ডাক্তার দেখো কি কি, এ কথা আমার কাছে কইনি। কালকে কচ্ছে যে বুকের মধ্যে কি হচ্ছে, তা কয়েছে গ্যাসের বড়ি খাও, গ্যাসের বড়ি খেয়ে ভাত খেয়ে শুয়ে থাকো। কয়েছে তো তুই আমার চিন্তা করিস নি, টেনশন করিস নি, তুই যে শুয়ে গিয়ে আমি যাই শুচ্ছি।
আর কত জীবন নিয়ে খেলা করবে মিখাইল নামের দালালরা? বিচার কি তাদের হবে না? শত কষ্ট বুকে বেঁধে পরিবারের সুখের আশায় বিদেশে পাড়ি দেওয়া রেমিটেন্স যোদ্ধাদের না বলা বুকের অনেক কথা রয়ে যায় অতি গোপনে।